চার আমাকে চার
এ হুজুরে প্রেমানন্দ আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আমি চ্যালেঞ্জটা নিয়ে আমি চ্যালেঞ্জ নিয়ে ভুল করেছি, আমায় ক্ষমা করে দিন।
আমাকে ছাড়তে বলেছি।
আমি আমি আর এই চ্যালেঞ্জ কখনো নেবো না।
কাজ কর। তুই কি ঘর কি নিজের কাপড় দিয়ে মুছে দিচ্ছিস? কিরে, এই কি?
কি?
এটা কোন কাজের মেয়ের স্টাইল? কোন কাজের মেয়ে তার কাজ করা বাড়িতে গিয়ে এভাবে বসে থাকে, চেয়ার উপরে পা দিয়ে, আবার মালকিনের মাথার কাছে পা রেখে? তোর কত বড় সাহস, তুই এভাবে রেখেছিস?
ও সরি, ভুল হয়েছে। আপনার জন্যই রান্না দেখছিলাম ফোনে, আপনাকে রান্না করে করে খাওয়াবো।
আমার আমার জন্য তোকে তখন তোকে এখন পেটানো উচিত। তোর কত বড় সাহস, চেয়ারে বসেছে, নিচে বস, নিচে বস। কি করছিস?
কিছু করিনি তো, চাম্পি করছি।
সুন্দর করে করতে বলেছি না?
চাম্পি হলো সুন্দর করে চাম্পি।
মেজাজটা খারাপ করবি না বলছি।
আমি তো চাম্পি ডাম্পি একসঙ্গে করছি।
ও
চাম্পি, আপনি আমাকে চাটি কেন মারলেন? কাজের মেয়ের গায়ে হাত তুলছেন আপনি, আপনার কোনো সাহস? আপনার
কি করছিস?
এই ফুলটা তোমার জন্য।
কাজের মেয়ে সাহস দেখেছো, সাহেবকে প্রপোজ করছে? যার দে, বেশি কথা বলে কিন্তু ধোয়াবো স্বাদ।
পারবো না, অতিরিক্ত হচ্ছে, একবারে গায়ে জল ঢেলে দেবো, গায়ে জল ঢেলে দেবো।
তাহলে যার দে শুধু। কি বলছিস? হ্যালো my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, আর তোমাদের shaongiri prank. So আজকে একটু অন্যরকম মজাদার ভিডিও নিয়ে এসেছি। ব্যাপারটা হচ্ছে আজকে অঙ্কিতার সঙ্গে আমি একটা চ্যালেঞ্জ করেছি, আর চ্যালেঞ্জটা হচ্ছে খুবই funny আর খুব কাজেরও, ঠিক আছে? সেটা হচ্ছে অঙ্কিতাকে আজকে সারাদিন কাজের মেয়ে সেজে থাকতে হবে, ঠিক আছে? একদম কাজের মেয়ে যা যা করে, প্রত্যেকের বাড়িতে একজন কাজের মেয়ে থাকলে যা যা করানো হয় সেম কাজ, সেম জিনিস, সেম বিহেভিয়ার ওর সঙ্গে আজকে হবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, অঙ্কিতাকে দেখিয়ে দেবো কোন ভাবে আছে এখন। তো এবার অঙ্কিতাকে রিভিল করবো তোমাদের সামনে ও কিভাবে আছে, একদম কাজের মেয়ে যেরকম হয় সেরকমই। তো গাইস দেখতেই পাচ্ছ ওকে একদম কাজের মেয়ের মতো সাজিয়ে দেওয়া হয়েছে। ও একদম কাজের মেয়ে হয়েই থাকবে বাদ বাকি সারাটা দিন।
আমাকে কিন্তু কম কাজ করাবি।
কাজের মেয়েরা কি যদি কাজ করতে এসে যদি বলে যে মালিক কম কাজ করাবে বা সাহেব কম কাজ করাবে, তাহলে কি এটা চলে?
হ্যাঁ, তাহলে তুই আজকে আমাকে এই সুযোগে বহু খাটাবি।
এইখানে আজকে আমি মালিক, এই যে এখানে দেখ অলরেডি কিন্তু কাজ তোর জন্য রেডি, ঠিক আছে? দেখ কত কাপড় ছাদে। তো গাইস চলো গিয়ে দেখি কাজের মেয়ে করছেটা কি। কিরে, এই কি?
কি হলো? কি?
এটা কোন কাজের মেয়ের স্টাইল? কোন কাজের মেয়ে তার কাজ করা বাড়িতে গিয়ে এভাবে বসে থাকে, চেয়ার উপরে পা দিয়ে, আবার মালকিনের মাথার কাছে পা রেখে? তোর কত বড় সাহস, তুই এভাবে রেখেছিস?
ও সরি, ভুল হয়েছে। আপনার জন্যই রান্না দেখছিলাম ফোনে, আপনাকে রান্না করে করে খাওয়াবো।
আমার আমার জন্য তোকে তখন তোকে এখন পেটানো উচিত। তোর কত বড় সাহস, চেয়ারে বসেছে, নিচে বস, নিচে বস।
কেন কাজের কাজের মহিলারা কি নিজে মহিলা বুঝতে পারে না?
চেয়ারে বসে আবার আর মাও ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছে না যেখানে ও কি করছে কি।
কাজের মহিলাটা কি
আমার বাড়িতে চেয়ারে বসতে পারে না, নিচে বসতে হবে, নিচে বস। সাহস দেখে অবাক হচ্ছে মেয়ের। নিচে বসে।
আপনার জন্য, আমি আপনার জন্য রান্না দেখছি, রান্না আপনাকে ভালো ভালো রান্না করে খাবো।
আর তুই ফোন ঘাটছিস? তোর আবার ফেসবুকও আছে?
তো কাজের মেয়ের ফেসবুক থাকে না?
তোর আবার ফেসবুকও আছে? আপরে মডার্ন কাজের মেয়ে।
কাজের মেয়ের আবার মডার্ন আবার ইয়ে কি ফেসবুক থাকবে না আমার?
বয়ফ্রেন্ড কটা আছে?
কেন আপনাকে বলতে হবে নাকি? পার্সোনাল বিষয়ে ঢুকছেন কেন? নিজের কাজে মন দিন না।
কি মুখ ছোড়া ভাই, কি পরিমাণ তর্ক করতে পারে। একটা মারবো, তুই অনেক তর্ক করতে পারিস রে,
আপনার থেকে কম সাহেব।
আমার থেকে কম। একটা জিনিস ভালো লাগছে, কথা কথা সাহেব বলছে। এই কাজ আছে, ওঠ ওঠ, একটা মারবো ধরে, ওঠ।
একটুখানি দেখি না ফোনটা। কি এই তো বসলাম, বলুন। আপনার তো সারাক্ষণই আপনার পায়ে তেল দিতে তেল দিতে আমার জীবন যাচ্ছে।
এখন মাথায় তেল দিবি একটু, ওঠ।
হ্যাঁ, আমি পারবো না দিতে,
হ্যাঁ একটু তেল দিয়ে চাম্পি করে দেবি এরকম।
পারবো না, সরি।
তুই মুখে মুখে তর্ক করছিস?
ঠিক আছে দিচ্ছি। আগো জীবনটা বেড়ে গেছে।
মুখে মুখে তর্ক করছে, কত বড় সাহস। চল। আবার কি?
দেখে যাই মেম সাহেবের ঘরে ফোনটা।
খুব জ্বলছে না? খুব জ্বলছে
তোর তো তোর তো খুব ফুলছে, আমি জ্বলছি তো।
আমার তো খুব। কি মা, এখান থেকে তেল নে,
কোথায় তেলটাকে আপনাদের সাহেব?
যেখানে রাখা আছে তুই জানিস কোথায় রাখা আছে,
আমি জানি না, আপনাকে খুঁজে দিতে হবে।
তাড়াতাড়ি কর।
আমি জানি না আপনারা কোথায় রাখবেন।
করবি না তাড়াতাড়ি, মেজাজটা খারাপ করবি না, রাখা তাড়াতাড়ি কর।
এই তো তেল,
একদম, হ্যাঁ সুন্দর করে একটা বাটিতে নে,
তেল লাগা के যে বাবু আপকা कैसा चल रहा है, তেল লাগা के চল रहा है।
একটা বাটিতে নে,
আমি হাতে করে দিয়ে দিই আপনাকে?
হাতে করে দিতে হবে।
বাটিতে, বাটিতে মাজতে অনেক সময় লাগবে।
ঠিক আছে চল, হাতে করে দিচ্ছি দে। নিচে বসতে হবে
একটু নিচে বসলে খুব ভালো হয়, আপনি তো আমার থেকে লম্বা। শুন,
এখন,
আপনার মাথায় চাম্পি করে দিই,
সুন্দর করে দিবি,
চাম্পি করে ডাম্পি করে দেবো আপনার মাথায়।
তাড়াতাড়ি কর, এত সময় লাগে নাকি?
ও
কি করছিস?
কিছু করিনি তো, চাম্পি করছি।
সুন্দর করে করতে বলেছি না?
চাম্পি হলো সুন্দর করে চাম্পি।
মেজাজটা খারাপ করবি না বলছি,
আমি তো চাম্পি ডাম্পি একসঙ্গে করছি।
লাগলে না একদম খবর করে ছেড়ে দেবো বলছি। ও
চাম্পি আপনি আমাকে চাটি কেন মারলেন? কাজের মেয়ের গায়ে হাত তুলছেন আপনি, আপনার কোনো সাহস? আপনার এত সাহস কেন?
তুই কাজের মেয়ে, কাজের মেয়ে সাহেবের উপর হাত তুলছিস, এটা খুব সাহস।
আপনি আমাকে চাপা চাটি মারলেন কেন?
কাজ কর, সুন্দর করে দিয়ে মাসাজ করে
দাঁড়া দাঁড়া, আমার চ্যালেঞ্জটা হয়ে যাক, তারপর তোর আমি যে কি করবো দেখ। ঠিক আছে, ভালো করে দিচ্ছি।
ভালো করে দিবি। এতক্ষণ লাগিয়ে কাপড়গুলো তুলতে, আর কাজ কে কর,
তো সময় লাগবে না, আমার কি দেখে দেখে সব করতে হবে না কাজটা?
বাদ বাকি কাজগুলো কে করবে? হ্যাঁ, কত কাজ রয়ে গেছে
আমিই করব, আমি যেহেতু কাজের লোক তো আমিই করব, আপনাকে করতে হবে না। তো আমার কাজে আপনি কেন বেশি নাক গলাচ্ছেন?
আমার বাড়ির, অনেক কাজ রয়ে গেছে। আমার বাড়ির কাজ শেষ কর, তারপর আজকে ছাড়বো, ঠিক আছে?
ঠিক আছে।
সব কাজ বলে বলে করাতে হয়, সব কাজ বলে বলে রাখাতে হয়।
খুব রোদ ছাদে, উফ বাপরে,
এই এটা এখানে রাখে না, ওটা ওখানে রাখা, ওটা গ্যাস মোছা। বিছানার মধ্যে কেউ রাখে? এ কোন ধরনের কাজের মেয়ে নিয়ে আসে খুঁজে খুঁজে?
উফ, একটু ভালো করেও তো বলা যায় নাকি?
একটা কাজেও তুই পারিস না,
এতদিন ধরে কাজ করছো, তুমি জানো না কিছু, কোথায় কোনটা কোনখানে
সব কাজ করি আমি।
সব কাজ বলে বলে করাতে হচ্ছে আমাকে।
রাখতে হয়?
ঠিক আছে, করছি তো,
এরকম ধরনের কাজের মেয়েদেরকে রাখাই উচিত না।
গ্যাস মোছার কাপড়গুলোকে বিছানার মধ্যে রেখে দিল।
আর এটা আমার রুমে নিয়ে রাখ।
রাখছি বাবা। এত অর্ডার কেন করছেন?
এই বিছানার চাদর শোকায়নি,
ঠিক মতো কাজটা করলে তার অর্ডারটা করতে হয় না।
হ্যাঁ
বিছানার চাদর শোকায়নি।
না, আমি যেন চাদরটা কোনো শোকাইনি, আমি দেখেছিলাম ছাদে কিন্তু শোকাইনি।
দেখে এসেছিস?
হ্যাঁ আমি দেখে এলাম।
যা ভালো করে আরেকবার দেখে আয়, উল্টে দিয়ে আসবি, তাড়াতাড়ি করে শুকিয়ে নিয়ে আয়।
ঠিক আছে, কাজই করবো না।
আজকে একদম কাজের মেয়ের মতো ব্যবহার করবে, নিজের মেয়ের চেহারাটা ভুলে যাবে, ঠিক আছে তো?
ভালো করে কাজ করবি,
হ্যাঁ তুই ভালো সুযোগ পেয়ে গেছো না মা আজকে, আজকে চ্যালেঞ্জটা দিয়ে খুব ইয়ে করছো আমার সাথে তুমি।
এই
হুম, ওই তুমি খারাপলে
বাসনগুলো ভালো করে ধুবি। ওখানে এক গাদা বাসন পড়ে আছে, বাসনগুলো ধুবি।
একটা বাসা যেন পড়ে না থাকে। কাজের মেয়ে
গ্যাসটা গ্যাসটা ভালো করে পরিষ্কার করবি।
আবার রাগ দেখাচ্ছে আমাদেরকে।
রাগ দেখাবো না, আজকে সুযোগটা তোরা পেয়েছিস, আমাকে এতবার করে ছাদে পাঠাচ্ছিস কেন?
মাইনে দেবো না, মাইনে কেটে নেবো।
যা,
কাজ কম করবি, ঢিলামো করবি, মাইনে কেটে নেবো, তখন বুঝবি।
একদম ঠিক আছে। কাজের মেয়ে অঙ্কিতা কি করছে গিয়ে দেখি, অনেকক্ষণ ধরে কোনো খোঁজ খবর নেই, ফাঁকি দিচ্ছে কিনা কাজে সেটা দেখতে হবে। সাহেব হিসেবে সেটাই আমার এখন দায়িত্ব। কি করছিস?
কাপড় ভাঁজ করছি সাহেব।
কাপড় ভাঁজ করছিস? এইটা কি এখানে
ওটা তো আপনিই রাখলেন।
আমি রেখেছি তো তোকে রাখিয়ে রেখেছি কেন? দুটোকেই তো আমি রেখেছি, তোকেও আমি রেখেছি, এটাকেও আমি রেখেছি।
আপনি ওখানে রাখবেন না, আপনাকে একটুখানি দেখে শুনে রাখতে হবে না?
হ্যাঁ, এটাকে আমি যেখানে সেখানে রাখবো, সেটা ঠিক করে রাখার জন্য তোকে রেখেছি আমি।
আপনি একবারে যা তা পেয়ে গেছেন আমাকে, যখন খুশি পারছেন কাজ করাচ্ছেন।
কাজের মেয়ে,
হ্যাঁ সাহেব।
আমাকে জল খাওয়া তো।
আরে
তো কত বড় সাহস, আমি তোর এটো জল খাবো? তোর সাহেব হয়ে আমি আজকে তোর এটো জল খাবো?
আর কেন, আমি কি মানুষ নই?
যতই মানুষ এটো জলটা খাবো আমি?
তা আমি কি মানুষ নই? আমি কি
তুই কি ভুলে গেছিস তুই কাজের মেয়ে? মানুষ তো ঠিকই, কিন্তু তুই আমার ফ্যামিলির কেউ না, ঠিক আছে? আমি তোর এটো জলটা খেয়ে নেবো।
তো কি, আমি তো এঁটো করিনি, হাঁ করে খেয়েছি।
তুই চেঞ্জ করে নিয়ে গ্লাসে করে দে, সুন্দর করে দে।
বাপ রে, লাট সাহেব হয়েছে। তোকে আজকে এই জলটাই আমি খাওয়াবো। খুব বার বেড়েছিস তুই আমাকে আজকে, কাজের মেয়ে পেয়ে খুব বার বেড়েছিস। দাঁড়া, তোকে আজকে জলটা সাহেব সাজাচ্ছি তোকে আমি। সাহেবকে কি করে জল খাওয়াতে হয় এবার আমি যাই এটা দিয়ে। এ নিন হুজুর আপনার জল।
এতক্ষণ লাগে?
টাইম লাগবে না?
কি হয়েছে?
ভালো লাগলো খেতে?
হ্যাঁ, এই শোন শোন শোন, কি হয়েছে?
কে?
হাসছিস কেন তুই?
আমার হাসি পাচ্ছে আপনার জল খাওয়া দেখে।
মানে তুই এই কাজের মেয়ে, তুই সাহেবের জলকা দেখে হাসছিস? একটা মারবো তোকে।
তো আমার হাসি পাবে না আপনার?
কেন তুই হাসবি? তুই হাসতে পারবি না, একদম এক করে কাজ করতে হবে।
আমার এমনিই হাসি। ঠিক আছে, এখন এই কাজ করবো, লাশ পড়বে কেওড়া তলায়।
তো মারবো এখানে। ঠিক আছে, ওকে দিয়ে কাজ করানো না ভাই ভাই।
দেখো আমাকে কত কাজ করাচ্ছে আজকে, চ্যালেঞ্জের চক্করে পড়ে আমাকে আজকে এত কাজ করতে, আমি জীবনে এত কাজ করি না। আমাকে শাওন আমাকে আজকে বিশাল পাকে পেয়েছে, আমাকে একদম জাতা করে কাজ করাচ্ছে, যেখানে বাজে সেখানেই কাজ করাচ্ছে আমাকে। আমি একটু বসতেই পারছি না। এবার কি আমি এই চ্যালেঞ্জের চক্করে যে কেন পড়তে গেলাম, শুধু তোমাদের জন্য পড়েছি জানো বন্ধুরা। আর তোমরা যদি আমাকে সাপোর্ট এভাবে না করো, না ভালোবাসো, না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি লাইক করো, আমার আমার কতটা কষ্ট হয় বলো তো? এইসব আমাকে করতে হচ্ছে এখন সারাক্ষণ ধরে। মানুষ একটু আধটু কাজ করে, সারাক্ষণ ধরে কাজ করাচ্ছে আমাকে।
তো গাইস, মাথায় মাসাজটা করে দেওয়ার পর অনেক আরাম লাগছে। আগে দেখি কাজের মেয়েকে কতটুকু ডিস্টার্ব করা যায়। ওকে ডিস্টার্ব করে খুব বেশি মজা পাই, সেটা হচ্ছে কথা। বাহ, হ্যাঁ ভালো তো। কিন্তু এটা কি পেছনে? এটা কি?
কি
এই যে পেছনে আমার জামা কাপড়গুলো যে এখনো শুকাতে দেওয়া হয়নি।
তো তো আপনার জামা কাপড় আপনি মিলবেন না, আমি কেন মিলবো?
এই ভাই, তোকে রেখা রাখা হয়েছে কেন? এটাই তো তোর কাজ।
আমি ভাই নই আপনার, আমি আপনার বোন।
ভাই বোন যেটাই হোস, তুই এটা এখন নিয়ে যা, ছাদে গিয়ে মেলে দে যা।
কেন আপনারটা একটু আপনি মিলতে পারবেন? আমি আবার ছাদে যাবো, এত রোদ।
তোকে ছাদে যেতে বলেছি তো।
ভগবান হ্যাঁ কারে তু খুদা হ্যায় কাহা রে তু।
তুই তুই করে বলছিস?
তুমি ভুলে গেছিলাম আমি ঠিক করে সূত্রের নিচে আমি আমার চপ্পলটা পরতে দিই, ছাদে যাবো।
বাপরে, কাজের মেয়ের আবার কত ঢং।
গ্যাসে লাগতাছে প্যাটে, এটা দিন, এটা মেডিসিনটা দিয়ে দিন। আমার পিছনে আর কত লাগবেন আপনি, মেডিসিনটা দিন।
চল এটা শুকাতে দিয়ে তারপর নিচে আয়। সো গাইস, আমি এখন ছাদের দিকে যাচ্ছি, গিয়ে দেখো কি করছে। একটা প্যান্ট মানে শুকাতে দিতে এসে এত টাইম লাগছে, তার কারণ কি? চলো দেখি গিয়ে কি করছে। কি ব্যাপার, ছাদ জুড়ে কেউ নেই কেন? এই বাহ, তুই টিকটকার নাকি?
কি হলো? কেন
তুই টিকটক করছিস এখানে?
কেন কি হয়েছে?
কানে ফুল দিয়ে কি করছিস তুই এখানে?
কেন আমি আমি
মানে একটা কাজের কথা বললাম, ছাদে এলি তো একদম গা টাকা দিয়ে দিলি না, ফাঁকিবাজ।
কেমন লাগছে আমাকে দেখতে? ভালো লাগছে না?
একদম ভালো লাগছে না। এবার আয়, কাজ আছে।
ও তুই বসলাম তো, কাজ করাবি কেন?
এই যে ছাদটা ঝাড় দিতে হবে মা বলেছে,
হুম, এখন এখন না পরে দেবো।
এইটুকু জায়গায় ঝাড় দিতে হবে, এইটুকু জায়গায় বেশি লাগবে না। আয়। এসব জামা কাপড় এখনো শুকায়নি না? কি করছিস?
এই ফুলটা তোমার জন্য।
কাজের মেয়ে সাহস দেখেছো, সাহেবকে প্রপোজ করছে।
আমি তো তোমাকে ভাই হিসেবে ফুল দিলাম, এই যে জবা ফুল, তোমাকে তো না গোলাপ ফুল
তুই ভাই হিসেবে দিয়েছিস তো। ফ্রেমটা খুব দারুণ এসছে রে, দাদুর প্যান্ট না?
যারই প্যান্ট হোক,
বাহ বাবা, ফ্রেমটা খুব দারুণ এসছে।
কিন্তু এটা আপনাকে দিলাম, যে জবা ফুল দিলাম আপনাকে।
ঠিক আছে, দিয়ে নিচ্ছি।
Thank you.
Welcome. এবার আয়, ঝাড় দিবি। কাজের মেয়েকে এসব সাজে না।
এখন এখন পারি না, খুব রোদ।
রোদ মানে কি? তুই রোদ দেখে তুই কাজ করবি?
হ্যাঁ খুব কষ্ট হচ্ছে, সব ক্ষমা করে দে না।
তুই জাস্ট এইটুকু জায়গায় ঝাড় দে।
আমি আমি কুইট করে নেবো চ্যালেঞ্জ, আমি আর পারছি না।
কুইট করে নেবে মানে? কুইট করে নিলে আরো বড় শাস্তি পেতে হবে। তুই আমার
একটু জল আছে না, একটু গরম লাগছে তাই ঘামটা মুছছি। ঠিক আছে,
যত বেশি টাইম নিবি তত তোর বেশি গরম লাগবে। কোন বাড়ির কাজের মেয়েটা এগুলো করে বলতো?
আপনার বাড়ির কাছে লোক আমি এমন করে উড়ে যাবো এখন।
ঝাড় দে, বেশি কথা বলে কিন্তু ধোয়াবো স্বাদ।
পারবো না, অতিরিক্ত হচ্ছে একবারে।
তাহলে ঝাড় দে শুধু।
গায়ে জল ঢেলে দেবো, গায়ে জল ঢেলে দেবো।
কি বলছিস?
সর।
সরুন সরুন, ঝেঁটিয়ে বিদায় করে দেবো এখান থেকে।
এই আস্তে। সো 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 গাইস, এখন সন্ধ্যা হয়ে এসছে প্রায়, আর সারাদিন অনেক কাজ করেছি ওকে দিয়ে, তোমরা সেটা দেখেছো। আর আসলে মানে ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, আর আমাদেরকে কমেন্ট করে জানিও যে নেক্সট টাইম কী ধরনের চ্যালেঞ্জ আনা যায়। আমি ভাবলাম যে প্র্যাঙ্ক তো করছি, আর প্র্যাঙ্ক তো চাইলে সবসময় করা যায় না, সে কারণে একটু অন্যরকম ভিডিও করছি। আর আজকে এখন এই মুহূর্তে আমার মাথায় একটা কাজই এসছে, সেটা হচ্ছে ঘর মোছানোটা বাকি আছে এখন পর্যন্ত। হ্যাঁ, কি করছিস? বাহ, এই তুই সুযোগ পেলে এসে মায়ের পাশে শুয়ে আছিস, মায়ের পাশে পা উঠে বসে থাকিস, কি চাইছিস তুই?
একটু শুয়েছি, শুতে পারবো না নাকি? কাজের মেয়েরা ঘুমায় না?
না, কাজের মেয়েরা কাজ করার টাইমে শুধু কাজ করে, কাজ করার পরে সে বাড়ি চলে যায়।
হে হে হুজুর, হে হুজুর, হে প্রেমানন্দ, আমার ভুল হো গেয়া, আমার ভুল হো গেয়া, আমার আমার গলা অব্দি ভুল হয়ে গেছে।
কি এখন কাজ আছে,
আমার এই চ্যালেঞ্জটা নিয়ে আমাকে ক্ষমা করে দিন। আমি ভুল হয়ে গেছি, আমি ভুলে গেছি, সব ভুলে গেছি, আমি ভুলে। এই বন্ধ কর।
তুই এ কর, বারোটা মোচ। চার আমাকে, চার
এ হুজুর, এ প্রেমানন্দ, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আমি চ্যালেঞ্জটা নিয়ে, আমি চ্যালেঞ্জ নিয়ে ভুল করেছি, আমায় ক্ষমা করে দিন।
আমাকে ছাড়তে বলেছি।
আমি আমি আর এই চ্যালেঞ্জ কখনো নেবো না। মার ডালা, মার ডালা।
কাজ কর। তুই কি ঘর কি মানে নিজের কাপড় দিয়ে মুছে দিচ্ছিস?
আমি এটাই এটাই করে দিই, আমি আর পারছি না।
এইটা করা যাবে না, সুন্দর মতো কাজ করতে হবে একদম প্রপার ওয়েতে।
একটু শুয়েছিলাম, একটুখানি একটুখানি শুই।
কাজটা করে দিয়ে তারপর যা, তোকে দু মিনিটের জন্য রেস্ট দেবো।
এই তুই কি সত্যি করে আমাকে কাজের মেয়ে পেয়েছিস নাকি? এটা তো চ্যালেঞ্জ হচ্ছে, তুই আমাকে সবসময় কাজ করাচ্ছিস।
তো চ্যালেঞ্জ হয়েছে তো কি হয়েছে? নাকটা কম ফুলিয়ে কথা বলবি, ঠিক আছে?
তুই আমি তোর আমি তোকে কি বলেছিলাম যে চ্যালেঞ্জের মধ্যে রাখবি? তুই আমাকে সত্যি করে এত কাজ করাচ্ছিস।
গায়েস তোমরাই বলো, এটা কি চ্যালেঞ্জের মধ্যে তো আছে নাকি? চ্যালেঞ্জের মধ্যে তো আছে, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই না।
তুই আমাকে ঘুম থেকে তুললি কেন?
তুই চ্যালেঞ্জের ক্যারেক্টারের মধ্যে থাকবি।
আর একটুখানি পরে উঠে করতে পারতি।
একদম না, কাজ কর। আমি জানি তুই আমার উপরে যখন কোনো কিছু হবে না, তুই এরকমই করবি আমার সঙ্গে।
তোর থেকে শিখছি, তোর থেকে দশ ডবল যদি একশো ডবল না তোকে করিয়েছি, আমার নাম অঙ্কিতা কেটে অন্য কিছু রেখে দিবি বলে রাখ।
ঠিক আছে, যা।
করবো না আমি কাজ, যা।
কেন কাজ করবি না তুই?
এতগুলো কথা বললাম তাই।
কাজ করতে হবে।
হুম,
কাজের মেয়ে ঢং।
তোকে দেখে বিরক্ত লাগছে আমার, আপনাকে দেখে বিরক্ত লাগছে, আপনি সামনে গিয়ে সরে যান।
আমি কিন্তু মানে লাঠি টাঠি নিয়ে আশেপাশে।
আমি আমি পুলিশকে ফোন করবো।
এই এখানে কাপড় পরে যেতে গেলে ধুলি না? কাপড়টা ধুলি না তুই?
না, ওইটা পারবো না।
পারবি না মানে কি? আচ্ছা ঠিক আছে, কাপড় ধুতে হবে না এখন, কাপড় ধোয়ার টাইমও না, এটা কালকে ধুবি। আর কালকে তো আর তুই কাজের মেয়ে থাকছিস না।
আপনাকে বানাবো কাজের মেয়ে।
খালি ছিল।
কথা হচ্ছে ইয়েটা কর, গাটা মোচ,
আপনার জন্য আমার টিফিনটা নিয়ে গেল।
গাটা মোচ,
ভগবান
সুন্দর করে মোচ।
মুছছি।
তো হাতে যেহেতু কাজের মেয়ে আছে তাহলে বসিয়ে রেখে লাভ কি, যেহেতু একদমই সন্ধ্যা হয়ে গেছে তাহলে টিফিনের একটা টাইম হয়ে গেছে। তো ওকে বলবো এখন টিফিন তৈরি করে দিতে। চলো দেখি তোমাদের বা আমাদের সকলের কাজের মেয়ে কি করছে। এই দেখলে যতবার দেখি ও ফ্রি টাইম পেলে বসে থাকে, আড্ডা দেয়।
চলে এলি আবার, একটু শান্তি দেখতে পাচ্ছিস না তুই আমার।
আর তুমিও অ্যালাউ করছো, তুমি ওদেরকে কিছু বলো না কেন? কাজের মেয়ে ভেবে থাকে নাকি তোমার?
আর কি বলবো বেহায়া, কি বলবো, সারাদিন তো বলতেই থাকছি, এখান দিয়ে ঢোকা এখান দিয়ে বের করে দেয়।
ঠিক আছে এবার চল, সন্ধ্যা হয়েছে, টিফিন কিছু করবো।
আরে তোমরা তো আমার ফ্যামিলির মতো, তোমাদের বাড়িতে কাজ
শোন,
ওই জন্য তো পেয়ে বসে সব।
করতে করতে তো আমার ফ্যামিলি হয়ে গেছে না, ওই কারণে ফ্যামিলির মতো ব্যবহার।
ম্যাগি রাখা আছে, ম্যাগি তৈরি কর যা।
একটু টিভি সিরিয়ালটা দেখে নি দাঁড়ান, একটু সিরিয়ালটা দেখে নি দাদা, একটু সাহেব দাঁড়ান,
আর বেল আছে, বেলের শরবত তৈরি কর। এখন একদম, এখন একদম না সিরিয়াল, এখন আমার খিদে পেয়েছে, এখন কাজটা করতে হবে।
একটু সিরিয়ালটা দেখে দিতে দেই না, আর দুটো এপিসোড আছে,
এমন মেয়ে দেখেছো নাকি কাজের মেয়ে, যে সাহেবের সাহেবের কথা না শুনে উল্টো সাহেবকেই অর্ডার করে?
আর দুটো এপিসোড আছে তো, একটু একটু মাফ করে দিন আমায়, আমি একটুখানি দেখে নি তারপরে বানাচ্ছি।
পরে দেখবি একদম চেয়ারটা কিন্তু টেনে ফেলে দেবো। হট
একটু পরে যাই না।
হট গরু হট হট।
মানে তুই কি মনে করেছিস বলতো, আমি যদি রিভেঞ্জটা না নিতে পারি না তখন দেখিস
আচ্ছা এখন উঠতে বলেছি, এখন উঠবি।
তোকে রিভেঞ্জটা আমি তোকে দেখিস, তোকে তোকে নাচিয়ে মারবো, লেজে লেজে গোবরে করে ছাড়বো তোকে। আর
ঠিক আছে এখন উঠবি, ওঠ। ম্যাগি বানা আমার জন্য। আর হচ্ছে আর হচ্ছে বেল রাখা আছে, বেলে শরবত বানাবি।
পারবো না বানাতে। চাকর পেয়েছিস নাকি তুই আমাকে? তুই আমাকে চাকর পেয়েছিস?
চাকরি আজকের দিনে যেন চাকরি পেয়েছি না।
শান্তি নেই আজকের দিনের জন্য তোকে না, আমি যদি অন্য অন্য দিনে তো মেরে ফাটিয়ে দিতাম দেখতি একদম।
হ্যাঁ ঠিক আছে, খুব অন্যদিন এটা অন্য
আজকের দিনের জন্য তোকে মাফ করে দিলাম, যেহেতু আমি চ্যালেঞ্জটা নিয়ে ফেলেছিলাম।
কি করলি এটা? ঠিক আছে ম্যাগি টেগি বানা, হ্যাঁ বানিয়ে পরে আমাকে ডাকবি,
এনে তুই খা ম্যাগি।
পরে আমাকে ডাকবি।
কি আপনি কি ড্রাই ম্যাগি খাবেন নাকি স্যুপ ম্যাগি খাবেন?
আর স্যুপ ম্যাগি খাই নাকি?
ও
তো গাইস ফিরে ফিরে কাজ করিয়ে নিচ্ছি আজকে, আহ মনটা শান্তিতে ভরে যাচ্ছে।
বলছি আমাকে এবার ক্ষমা কর, এখানেই শেষ কর, আমি আর পারছি না।
দেখি কেমন বানিয়েছিস
অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে বানিয়েছি, গরম লাগছে, আমি আর পারছি না।
সত্যি।
এত কিছু কাটাকুটি করে তারপরে করেছি না।
তো গাইজ ও সারাদিন অনেক কিছু করেছে, এই যে এখন দেখছো নুডলস খাচ্ছি,
আমিও নিয়ে এসেছি আমারটা বানিয়ে, যা কাজের মেয়েকে দিয়েছে লাস্ট অব্দি।
কাজের মেয়েকেও দিয়েছি, না দিয়ে খাই না। তো ওর ড্রেস খুলে ফেলেছে, কারণ আমি বলেছি আর সম্ভব নয়,
আর দেখো কাজের মেয়ের হাতে ম্যাগি, তোমরাও একটু খেয়ে নাও হালকা করে।
আর সম্ভব নয়, অনেক করেছে বেচারি, সকাল থেকে যত রকম কাজ করেছে সব করেছে।
ঝাল
তো আজকে আমাদের ওকে বিদায় দিতে হবে, কারণ আর কাজ করলে ওকে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ বেচারি এমনিতে কাজ করে না।
আজকে যত কাজ করেছে, তো এত কষ্ট করেছে তার জন্য হলেও কিন্তু তোমাদের ভিডিওটা লাইক করতে হবে আর
আর এত গরম, সব থেকে বড় কথা জানো তো, প্রচন্ড পরিমাণে গরম, এই গরমের মধ্যে শাড়ি পরে সব কাজ করা খুব টাফ, খুব ডিফিকাল্ট।
আর মানুষের কাছে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
এর থেকে এর থেকে বাবা অন্য কাজ করা অনেক ভালো, এত টাফ।
তো টাটা করে দে, টাটা করে দে।
আমি আমি ভাবি, টাটা করার আগে বলি, আমি ভাবি যে মায়ের কাজটা খুব ইজি, কিন্তু মায়ের কাজ সব থেকে বেশি কঠিন, বিশ্বাস কর, সব থেকে বেশি কঠিন মায়ের কাজ।
হুম, এই তো আজকে বুঝতে পেরেছে। ঠিক আছে চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আজকের মতো টাটা, বাই বাই। পর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা চা কমেন্ট করো যে ওকে চাকর বানানোর কবে এটা করা যায়, কমেন্টে জানাও। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.